হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসছি তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। নতুন বাসায় আসার পর থেকে কাজ যেন কমছেই না, মনে হচ্ছে নতুন একটা সংসার নতুন করে গুছাচ্ছি। প্রতিদিন কিছু না কিছু করেই যাচ্ছি, তারপরেও মনে হচ্ছে যে গুছানো আর শেষ হচ্ছে না। সন্ধ্যা ঘুম থেকে ওঠার পর পরেই হচ্ছে আমি অবশ্য তেমন ঘুমাতে পারিনি, কারণ আজকে এক গাদা মাছ নিয়ে আসছিল, কই মাছ, শিং মাছ, যার কারণে সন্ধ্যা হওয়ার পরপরই হচ্ছে এগুলোকে কাটতে বসে গিয়েছি। 2-2.5 ঘন্টার মতো মাছ কেটেছি। এখন আমি টায়ার্ড, এসে ঘরটর গুছাচ্ছি। যেহেতু ওরা ঘুমিয়েছিল যার কারণে খাটটা অগুছালো ছিল। এখন এগুলো গুছিয়ে প্রাচ্যকে কিছু খাবার খাইয়ে তারপরে আমি একটু ঘরটর গুছাবো, কারণ অনেক দিন হয়েছে আমি কার্পেট দুইটা ধুয়েছি। এগুলো ভাবছি যে ঠিকঠাক মতো বিছাবো, কিন্তু বিছানো হচ্ছিল না, কারণ জানেনই তো কার্পেট বিছালে এগুলোকে ঠিকঠাক মতো যত্ন না নিলে খুব বেশি ময়লা হয়ে যায়, চুল ময়লা সব কিছুই আটকে যায়। কিন্তু যেহেতু আমার শখের আর কার্পেট আমার খুব পছন্দের, যার কারণে আমি ধোয়ার পরপরই হচ্ছে এটা বিছিয়ে ফেলেছি। ভেবেছিলাম যে উঠিয়ে রাখবো, কোনো গেস্ট আসলে বিছাবো, কিন্তু সেটা আর হয়নি। আমি এখানে যেহেতু আমাদের সোফাগুলো সেট আপ করেছি আর এখানে হচ্ছে আমাদের সেন্টার টেবিলটা রাখবো, তাই ভাবলাম যে ওই বাসার মতোই সেন্টার টেবিলের নিচে কার্পেটটা রাখি, তাহলে দেখতেও ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি ঠিকঠাক করে রাখছিলাম, কিন্তু কাজটা খুবই হচ্ছে পেন, কারণ একা হাতে যে কোনো কাজ করতে গেলেই একটু ঝামেলা লেগে যায়, সময় বেশি হয়। মাছ কাটতে কাটতে আমার অলমোস্ট 8টা বেজে গিয়েছে। প্রাচ্যকে এখনও আমি কিছু খাওয়াইনি, তার মধ্যেই ভাবছি কার্পেটটা পেতেই ওকে খাওয়াতে চলে যাব। আমার এখনও ঠাকুরের পূজা বাকি আছে। বুঝতেই পারছেন একা যেহেতু সব কিছু করে আসতে অনেকটা টাইম হয়ে যায়। বললামই তো দুপুরবেলাও মনে হয় কাজ করে করেও কিন্তু কাজ শেষ হয় না। ঠিক সন্ধ্যার পর পরও ভাবি যে একটু বিশ্রাম নেব, কিন্তু সেটা আর হয় না। ভাবি যে যত তাড়াতাড়ি গুছাবো তত তাড়াতাড়ি আমার জন্যই বেটার। তো এখন হচ্ছে এই দুইটা কার্পেট সুন্দর মতো ওয়াশ করার পরে এখন আমি বিছিয়ে দিয়েছি। আমি আর অতিথির জন্য ওয়েট করতে পারিনি। কার্পেটগুলো ফ্লোরে পাতার পর মনে হচ্ছে আরও সুন্দর লাগছে রুমটাকে দেখতে, একদম পুরো ভরা ভরা লাগছে, কালারফুল লাগছে। আর এখানে আমাদের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো, একটাও ইনস্ট্রুমেন্ট ঠিকঠাক নেই, এগুলোর অবস্থা খুবই খারাপ। প্যাকেট করে নিয়ে আসছি, ভাবছি যে গিটারটা প্যাকেট থেকে খুলে রাখবো, বাকিগুলো প্যাকেটেই থাকবে, কিন্তু প্যাকেটের মধ্যেও ধুলোবালির কোনো অভাব নেই। তো এখন হচ্ছে আমি গিটারটাকে মুছে সুন্দর মতো রেখে দেবো। আর গিটারটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, জাস্ট আমি ঘর সাজানোর জন্য এটা রেখে দিয়েছি। এটার অনেকটা সাইড হচ্ছে একটু ভেঙে গিয়েছে।
এটাকে ঠিকঠাক করার মতো পরিস্থিতিও নেই, এটা এখন জাস্ট শু হিসেবে ইউজ করতে হবে। এই যে এখানে অনেক জায়গায় ভেঙে গিয়েছে, আর প্রাচ্য এটা মাঝে মধ্যে নিয়ে খেলে, যার কারণে এটাকে আরও বেশি 12টা বাজিয়ে দিয়েছে। এখনও অনেক কিছু করার বাকি আছে। রুমের ওয়ালগুলো খুব বেশি ফাঁকা রাখা যাবে না, কারণ আমার সাদা সাদা ওয়াল দেখলে আমার কেন জানি শুধু হাত চুলকায় কখন আমি কিছু একটা লাগাবো। ওই বাসায় তো আপনারা দেখেছেন কত কিছু। বাসা যেহেতু কালার করবে সেই জন্য এখনও অবধি এগুলো খুলিনি প্যাকেট থেকে, প্যাকেটের মধ্যেই আছে। তার মধ্যে যেহেতু কিছু কাচের আছে, যার কারণে খুব সাবধানতাভাবে রেখেছি। আর এখানে হচ্ছে আমি প্রাচ্যের খাবার রেডি করতে এসেছি, যেহেতু সন্ধ্যায় উঠেছে আর আমি এখন কাজের মধ্যে আছি, তাই ওকে এখন আমি একটা ডিম সিদ্ধ খাইয়ে দিব। ওকে সন্ধ্যা অথবা দুপুরে যে কোনো এক টাইমে আমি একটা হলো ডিম সিদ্ধ খাওয়ানোর ট্রাই করি। আর ও কিন্তু ফুল বয়েল খায় না, একটু হাফ বয়েল হাফ বয়েল টাইপের খায়। ভিতরের কুসুমটা একেবারে নরম না, মোটামুটি নরম থাকলে ওর খাইতে ভালো লাগে, যদিও মজা লাগে, কিন্তু তারপরে অনেক ইনিয়ে বিনিয়ে খাওয়াতে হয়। বাচ্চা মানুষ সব কিছুতেই এমন করে। কাজের মধ্যে ওর জন্য আরও বেশি আমার কাজ লেট হয়ে যায়, যেটা আধা ঘন্টা শেষ হওয়ার কথা সেটা 1 ঘন্টা হয়ে যায়, তারপরেও করতে হয়, কিছু করার নেই। আমার মা থাকাকালীন অবস্থায় যতটুকু সম্ভব করে দিয়ে গেছে, ওরা না আসলে হয়তো আমার অবস্থা আরও খারাপ হয়ে যেত। যেহেতু বিয়ের পরেই প্রথম আমার বাসা চেঞ্জ করা, গা হাত পা একদমই ছেড়ে দিয়েছিল, মনে হচ্ছিল পুরো বিশ্বের সমস্ত কাজ আমার বাসায় এনে রেখে দিয়েছে। আর এখানে আমার ফুল গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে আছে, শীতকালের কারণে পাতা ঝরে গিয়েছে, নতুন পাতাও আস্তে আস্তে গজাচ্ছে, কিন্তু বাসা চেঞ্জ করার প্রেক্ষিতে এখন গাছগুলোর অবস্থা খুবই খারাপ। অনেক দিন হয়েছে এগুলোতে মেডিসিন দেওয়া হয় না, সকালে দেবো দুপুরে দেবো বলে আর দেওয়াই হচ্ছিল না, তাই এখন একটু করে দিয়ে আসলাম। আর অনেকগুলো গাছ আমার মরে গিয়েছে, জানি না এগুলো হবে কি না। সব কিছু সেরে এখন এসেছি হচ্ছে আমি ঠাকুর পূজা দেব, তার আগে আমি হাত মুখ ধুয়ে নিচ্ছি। সন্ধ্যা হওয়ার পরপরই আমি ঠাকুর পূজা দিয়ে ফেলি, কিন্তু আজকে যেহেতু আমার অনেকগুলো কাজ ছিল তাই দেওয়া হয়ে ওঠেনি।
মাও গাছের ট্রেন।
এই কয়েকদিন খুব বেশি টায়ার্ড লাগছে, যার কারণে ফেসের বলেন, বডির বলেন, চুলের বলেন, কোনো কিছুরই যত্ন ঠিকঠাক মতো নিতে পারছিলাম না। আর এর মধ্যে আমার ঠান্ডাও লেগে আছে অনেক দিন যাবৎ ধরে। আর এখন পূজা দিতে বসলে তো জানেনই প্রাচ্য আনাগোনা সবসময়ই থাকে, ও সব কিছুতেই আমাকে ডিস্টার্ব করে। আর ঠাকুরের পূজা দিতে আসলে ও অনেক সময় অনেক কিছু নিয়ে দৌড় দেয়। সন্ধ্যার পর পর এই ঠাকুরের পূজাটা না দেওয়া অবধি আমার কেন জানি শান্তি লাগে না। আর এখন কিন্তু অলমোস্ট 9টা বেজে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আমার সন্ধ্যাবেলার নাস্তাটা সেরে নিচ্ছিলাম। সকালে রুটি করেছি, ওইটাই আমি ডিম দিয়ে ভেজে পিৎজা করেছি, মানে প্রাচ্য এটাকে পিৎজা বলে, যেহেতু দুই সাইডে এগ থাকে মাঝখানে রুটি। তো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। Tata, bye.